এটা দেখাবো।
Hello friends, welcome back to my channel. আমি হানুফা, আর আমি চলে এসেছি তোমাদের সামনে অনেক দিন পর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমি এখন তোমাদের সামনে একটা অ্যাড করবে, কোন জিনিসটা কোন কাজে লাগে, কোন জিনিসটা ভালো, সেটা তোমাদেরকে দেখাবে। দেখাও,
এটা হলো আমার পুতুল, এটা আমার ছোট মামা কিনে দিয়েছে, বুঝলেন? এটা হলো জোয়ান। এটা সকালে উঠেই খেতে না, এটা ভাত খাওয়ার পরে খেতে হয়, তাহলে আপনার হজম হয়ে যাবে। এই দেখেন, সবাই দেখতে পাচ্ছেন? এটা হলো আমার পেন্সিল বক্স নতুন। এটা এটার ভিতরে পেন্সিল রাখা হয়। দেখাচ্ছি কিভাবে খুলতে হয়। এইভাবে খুলতে হয়, এখানে পেন্সিল রাখতে হবে, এখানে পেন পেন্সিল এগুলো রাখতে হবে, বুঝলেন? তারপরে এইভাবে লাগিয়ে দিতে হবে। তারপরে দাঁড়া আরেকটা জিনিস, এই দেখেন, এটা হলো ওয়াটার কালার। যদি আপনার যদি এই যদি আপনার কালার পেন্সিলে যদি রং হয় না, তাহলে ওয়াটার কালারটা আপনি ব্যবহার করতে পারেন। দেখা দিচ্ছি, দেখে দিচ্ছি আমি, দাঁড়ান এক মিনিট, মা এটা খুলে দাও গো।
এখানটা ধরে খোলো।
এক মিনিট, আমার করছি, পারছি না, দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হলো তুলি, এগুলো হলো সব কালার। একটুখানি একটুখানি পানি নেবেন, এখানেও নিতে পারেন, পানিতে ডুবাবেন, তারপর এইভাবে ঘষবেন, তারপর এইভাবে এইভাবে কালার করবেন। সবাই বুঝতে পেরেছেন? এটা হলো আমার পুরনো পেন্সিল বক্স, বুঝলেন? দেখেন খুলে দেখাচ্ছি, আপনারা সবাই দেখবেন। এই দেখেন, এই দেখেন দুটো পেন্সিল। এটা আমার সেই পাপা এনে দিয়েছিল নতুন পেন্সিল। এটা এখানে দুটো পেন মা আমাকে লিখে দেয়। এটা হলো স্কেল। এখানে কি কি আছে দেখেন, অনেকগুলো পেন। আর এই দেখেন আমার একটা কাঠের পেন্সিল পাপা এনে দিয়েছিল। এগুলো সব মায়ের পেন।
ইরেজার শার্পনার দেখালে?
এটা হলো আমার ইরেজার স্বপ্ন, আমি দেখাইনি, দাঁড়ান এক মিনিট। এটা হলো আমার স্বপ্ন আর এটা হলো আমার ইরেজার। দেখুন, এটা দিয়ে এইভাবে পেন্সিল ছিল হয়, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে পেন্সিল ছিল হয়, বুঝলেন? তারপরে এটা হলো আমার রাবার, বুঝলেন? এই দেখেন, এটা হলো ঢাকনা, এটা হলো চামচ। এটা দিয়ে আপনি, এটা হলো এটা হলো নোংরা, বুঝলেন? এটা দিয়ে আপনি যখন আপনার যখন ঠোঁট ফেটে যাবে তখন আপনি বললেও গরম করতে পারেন, বুঝলেন? মার্কার পেন, বুঝলেন? এটা যদি আপনার কোনো দরকারই হয় তখন এই মার্কার পেনটা আপনি ব্যবহার করতে পারেন। এটা হলো এটা হলো মেকআপ করার স্প্রে। যদি আপনি যদি এই মেকআপটা যদি নষ্ট হয়, যদি গলে যায়, তাহলে এটা যদি যদি আপনি যদি এটা দেন তাহলে ফু দিয়ে দেন, তাহলে আর মেকআপটা আর আর গলে যাবে না, বুঝলেন?
দেখি তো, দেখি তো ওইখানে নিয়ে গেলে। এটা হলো
এটা হলো টিপের বক্স, বুঝলেন? আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন, আমি এক্ষুনি দেখাচ্ছি। এটা হলো
মেরুন, মেরুন কালার। ওটা
এটা হলো মেরুন কালার টিপ, বুঝলেন?
ছিলছো কেন ওটা?
এটা লাল, এটা লাল, এটা লাল, সব আলাদা আলাদা টিপ দেখেন, অনেক বড় বড় না, তাই না? এই দেখেন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন তো। এটা হলো কালো টিপ, যবও একটুখানি খুলে গেছে, এই দেখেন, এই দেখেন, আপনারা দেখেছেন? তারপরে এটাও হলো কালো টিপ, দেখেন এটাও মাঝে মাঝে খুলে গেছে, সবাই দেখতে পাচ্ছেন আমি জানি। এটা হলো মাথা দিয়ে ওই ক্লিপ, যদি আপনার কোনো অসুবিধা হয় তখন এটা দিয়ে দিতে পারবেন। এটা এটা হলো লাল, দেখেন কেমন লাগছে। এটা হলো লাল টিপ, দেখেন, দেখতে পাচ্ছেন সবাই।
এটা তো এমনি প্যাকেট। মাস্ক, যদিও এটা আমার মাস্ক, যদিও যখন বাইরে যায় তখন এই মাস্কটা এভাবে দিতে হয় যাতে করোনা ভাইরাস আমার দিকে অ্যাটাক না করতে পারে।
কাঁচিটা দেখো কি করে বলো,
এটা হলো টিপ, যদিও একটুখানি ছিঁড়ে গেছে, যদি তিনটে আছে এই দেখেন। এটা হলো এটা হলো টিপ, দেখতে পাচ্ছেন? যদিও দুটি আছে, তবুও আমি আপনাকে দেখিয়ে দিলাম। দেখেন এটা হলো লাল টিপ, এটা খুবই ছোট, তবুও আবার ছোট দুটি আছে। তবুও এই এটা এখানে কি করছে, সবগুলো একসাথে গায়ে লেগে আছে। দাঁড়ান, এটা হলো বড় টিপ, দেখেন এটাও দুটি আছে, বুঝলেন? সব টিপই অনেক অল্প অল্প আছে। এটা হলো লাল টিপ, এই দেখেন এটাও দুটি আছে, সব টিপই দুটি আছে। এটা হলো টিপ, এটা একটুখানি ছোট, এটা বেশি আছে। এটা এটা হলো কালো টিপ, এই দেখেন কম আছে। এটা হলো লাল টিপ, দেখেন যদিও একটা স্কয়ার হয়ে আছে। এটা হলো আমার মায়ের ওয়াচ, এই দেখেন যখন যখন আপনার যখন ঘড়িটা এটা যখন ইচ্ছা ইচ্ছে করতে হবে পড়ার, তখন আপনি পড়তে পারেন ইচ্ছা করে। এটা হলো আমার এটা হলো আমার গয়না, বুঝলেন? এই দেখেন আমি পরে দেখাচ্ছি, এটা এইভাবেও পড়তে পারেন, বুঝলেন? এই দেখেন,
খুব ভালো।
তারপর দেখেন আমি এটা নতুন হচ্ছে, কুচিগুলো অনেক বড়।
এটা দেখো, এগুলো
এটা হলো হিমালয়া পাউডার, বুঝলেন? এটা আপনার আপনি গালে মাখলে আপনার গাল আরো সফট হয়ে যাবে, বুঝলেন? এটা হলো কাঁটা, বুঝলেন? এটা আমরা মাথায় দিলে, মাথায় দিতে গেলে একটুখানি লাগবে, তাহলে কোনো অসুবিধা নেই। এটা হলো এটা হলো হিমালয়া ক্রিম, বুঝলেন? আপনারা আপনারা ইচ্ছা করলে মাখতে পারেন না, এটা হলো বাচ্চাদের, বুঝলেন? দাঁড়ান এক মিনিট। এটা হলো বডি ওয়াশ, বুঝলেন? দেখুন এটা বাচ্চাদের, বুঝলেন? দেখুন সবাই।
দেখেন এখানে একটা বাচ্চা লেখা আছে, তার মানে এটা বাচ্চাদের। কোথা থেকে আওয়াজ হয়? এবার কাঁচিটা দেখি।
আচ্ছা,
এটা হলো কাঁচি। যখন আপনার চুল একটু সামনে যখন অসুবিধা হবে তখন এই কাঁচি দিয়ে চুলগুলো এইভাবে কাটতে হয়, বুঝলেন? এটা হলো আমব্রেলা পাউডার, বুঝলেন? এটা বড়দের ইচ্ছে করলে আপনারাও মাখতে পারেন, আপনারা তো বড়। দাঁড়ান এক মিনিট।
আর আর দেখো, এটা দেখো,
এটা হলো বডি ওয়াশ ক্রিম, বুঝলেন? এটা হলো,
ঠিক আছে, এটা বলো।
তারপর এটা হলো হিমালয়া লিপ বাম। দেখেন এটা নতুন, আর আমাদের তো একটুখানি শেষ হয়ে গেছে। দেখাচ্ছি মা পুরনো লিপ বাম।
ওই তো ওইদিকে, ওইদিকে আছে দেখো, স্প্রেটা পিছনে। জোরে কথা বলো না, শুনতে
এই দেখেন এটা হলো পুরনো, দেখেন এটা হলো পুরনো, বুঝলেন? যদিও একটুখানি আছে, তবুও এটা এটা পুরনো, এটা নতুন। দেখেন বেশি আছে আর ওইটা কম আছে। দেখুন
এটা।
এটা হলো আমব্রেলা ক্রিম। যখন আপনি রোদে ঘোরার সময় এটা করবেন তখন আপনি ঘাম কালো হবেন না। রান্না করার সময় মাখবেন তবে আপনি কালো হবেন না, বুঝলেন? এটা হলো এটা হলো স্যানিটাইজার, বুঝলেন? এটা করোনা ভাইরাস সময় যখন আপনি যদি স্যানিটাইজার না মেখে যান তাহলে মাস্ক আর স্যানিটাইজার দুটোই বাইরে গেলে কাজে লাগে, বুঝলেন? মাস্কটা এইভাবে পরার, স্যানিটাইজারটা যদি আপনি না পরেন না করেন তাহলে করোনা ভাইরাস আপনার হাতের মধ্যে চলে যাবে। আর আপনি যখন নতুন বাড়িতে গিয়ে যখন খাবেন তখন ভাইরাসগুলো ওই ভাতের মধ্যে মিশে যাবে আর আপনার পেটে চলে যাবে। তার জন্য এটা নিলে কোনো ভাইরাস আপনার আপনার এই হাতে ঢুকবে না, বুঝলেন? এইভাবে নিতে হয়, বুঝলেন? তারপরে দাঁড়ান দেখাচ্ছি। এটা হলো এটা হলো বরফের তৈরি সাবান, বুঝলেন? এটা গরমকালে মাখলে এটা গরমকালে মাখলে আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন তো এখন অনেক ঠান্ডা, এখন অনেক গরম। তারপর এটা হলো নারকেল তেল, বুঝলেন? এটা আর আপনার চুল যদি ছোট হয় তাহলে এটা মাখলে চুলটা আরো বড় হয়ে যাবে, বুঝলেন? তারপরে ওয়াইপটা দাও, ওয়াইপস।
ওয়াইফটা তো বলেছো না, দেখে দাও,
এটা হলো ওয়াইপস। এটা আপনার এটা আপনার যদি ময়লা হয় গায়ে, তখন আপনি এইভাবে মাখলে, আপনি যদি এইভাবে মাখলে ময়লাগুলো সব উঠে যাবে আর আপনার গা পরিষ্কার হয়ে যাবে।
এটা দেখিয়েছো। আর দেখো
এটা দেখাই, এটা হলো বড়লিন, বুঝলেন? এটা এটা যদি এটা যদি কোথাও এটা যদি কোথাও ছিঁড়ে যায়, যখন আপনার এটা এখানে ছিঁড়ে যায় না, তখন আপনি এখানে বড়লিনটা মাখতে পারেন। দেখে দিচ্ছি, দেখেন এটা এইভাবে নিতে হবে, দিয়ে এখানে লাগাতে হবে, বুঝলেন?
আমি
সর্ষের তেল, এটা হলো আমি মাখি। এটা এটা দিলে চুল অনেক সিল্কি হয়ে যাবে। হলো বড়দের ক্রিম, বুঝলেন? এটা বাচ্চাদের ক্রিম নয়। আপনারাও ইচ্ছা করলে মাখতে পারেন, মাও ইচ্ছা করলে মাখতে পারে।
এটা মাখলে কি হবে বলো?
এটা মাখলে এটা মাখলে গাল অনেক ফর্সা হয়ে যাবে, মুখ ফর্সা হয়ে যাবে। এটা হলো হেয়ার সেটিং স্প্রে, বুঝলেন? আপনার যদি চুল যদি উড়ে এখান থেকে পালিয়ে যায়, তাহলে আপনি এটা দিবেন আর চুল উড়ে পালাবে না। দেখিয়ে দিলাম। এবার এটা হলো পেন, বুঝলেন? এটা লেখার সময় অনেক ভালো লেখা হয়। তারপর কি দেবো, ওই পাউডারটা দাও, ওই পাউডার। এটা হলো হিমালয়া পাউডার, বুঝলেন? এটা বাচ্চাদের জন্য, এটা বড়দের জন্য নয়, বুঝলেন? দেখেন এখানে একটা বাচ্চা লেখা আছে, দেখতে পাচ্ছেন? এবার দেখাচ্ছি। তারপর ওই ওই তারপর এটা কোল্ড ক্রিম, এটা বড়দের জন্য। এটা শীতকালে মাখলে গাল অনেক সফট হয়।
চলো, এগুলো তো আমার, তোমার জিনিস দেখা, আমার নয়, আমার দেখাবে না,
মেকআপ বক্সটা দেখুন,
আর নয়,
দেখি আমার লিপস্টিকটা দেখাবো তো
শুধু তোমার লিপস্টিক দেখাবে,
কই গেছেন এটা? তারা এগুলো লিপস্টিকগুলো সব দেখাবো। হ্যাঁ,
আর বেশি দেখাতে হবে না,
লিপস্টিকগুলো দেখাই না, দাঁড়ান,
পড়ে গেলে সব ভেঙে যাবে মা।
লিপস্টিকগুলো আগে শুধু দেখাই, এবার আর কিছু নেই, বুঝলে? শুধু বলছি এটা হলো আমার এটা হলো আমার লিপস্টিক, বুঝলেন?
জোরে বল।
যদিও এটা নষ্ট হয়ে গেছে, এটা ভেঙে গেছে, আমি লিপস্টিক করলে খুব ভালোবাসছি, কিন্তু এটা তো পরতো না, এটা তো বড়দের। এটা হলো চেরি কালার, এটাও চেরি কালার।
এটা কি কালার? এটাও চেরি কালার, এটা অরেঞ্জ কালার, এটা যদি হোক এটা ব্রাউন ব্রাউন, এটা চেরি কালার। দেখেন সবাই দেখতে পাচ্ছেন? এটাও হলো লিপস্টিক, দেখেন
এটা পিঙ্ক কালার।
এটা পিঙ্ক কালার, দেখেন এটা আবার গুতাটা হয়, বুঝলেন? এটা হলো আইলাইনার, বুঝলেন? এটা যদিও একটু নেল পালিশ মতো দেখতে, এটা হলো পাউডার, পাউডারের মতো দেখতে। এই দেখেন এটা হলো আয়না, দেখতে পাচ্ছেন? এটা হলো, এটা হলো একটা মায়ের ক্রিম, যদিও এটা বলের মতো দেখতে, দেখাচ্ছি দেখেন, তবুও এটা মাখতে নেই, এটা বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্য। আপনারাও ইচ্ছে করলে মাখতে পারেন। এটা হলো আইলাইনার, বুঝলেন? এটা কোথাও যদি আইলাইনার পরতে ইচ্ছা হয় তাহলে এটা পরে নিতে পারেন। দেখুন যদি একটু পেনের মতো দেখতে। এটাও কাজল একটা, এটা হলো কাজল, দেখেন দেখতে পাচ্ছেন তো? এটা একটা পেনের মতো দেখতে।
কাজল।
এটাও একটা কাজল, দেখতে পাচ্ছেন? এটা হলো লিপস্টিক, বুঝলেন? এটাও একটা লিপস্টিক, এটা একটা ছোট্ট লিপস্টিক। দাঁড়ান, আরেক, এটা ছোট, তারপর এটা ছোট,
চলো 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 আনো।
দেখছেন? এটা হলো চোখে দিয়ার, বুঝলেন? দেখেন এটা কোথাও দিলে চকচক করবে, দেখেন দেখেন চকচক করছে না? আবার তো গা ধোবো তাই। যদি একটু পেন্সিলের মতন। এটা হলো শ্যাম্পু, বুঝলেন? দেখেন দেখতে পাচ্ছেন?
দাঁড়ান, এটা কি?
ফাউন্ডেশন।
এটা হলো ফাউন্ডেশন, বুঝলেন? এটা এই দুটো, এটা হলো ক্রিম, বুঝলেন? যদিও একটু ছোট তবুও। দাঁড়ান, এটা হলো আরো একটা ক্রিম, এটা বড়, বুঝলেন? দাঁড়ান, এটা হলো আইলাইনার, বুঝলেন? এই দুটো দেখছেন? সবাইকে শেষ করে দিব। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, আমি এবার স্নান করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দিবেন। Bye bye.